Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Report, নরসিংদীর রাজপথের লড়াকু সৈনিক জহিরুল ইসলাম মেম্বার। লামিয়া সরকার বর্ষা। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ আয়োজন তথ্যচিত্রে। আজ আমরা কথা বলবো নরসিংদী সদর উপজেলার চিনিশপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এক লড়াকু সৈনিক জহিরুল ইসলাম মেম্বারকে নিয়ে। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বারবার প্রমাণ করেছেন দলের প্রতি তার অগাধ আস্থা ও নিষ্ঠা। জহিরুল ইসলাম মেম্বার চিনিশপুর ইউনিয়ন বিএনপির রাজনীতিতে এক নির্ভীক সৈনিক হিসেবে পরিচিত। দীর্ঘদিন ধরে তিনি রাজপথে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন, যা তার অদম্য সাহসিকতারই পরিচয়। আন্দোলন, সংগ্রাম এবং মিছিলে নেতৃত্ব দিয়ে তিনি সবসময় কর্মীদের পাশে দাঁড়িয়েছেন। বিএনপির রাজনীতি করতে গিয়ে জহিরুল ইসলাম মেম্বারকে বহুবার কারাবরণ করতে হয়েছে। পুলিশের হাতে গ্রেফতার ও নির্যাতনের শিকার হয়ে তিনি দীর্ঘ সময় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গণতন্ত্রের জন্য চলমান রোডস ফর ডেমোক্রেসি কর্মসূচিতেও তিনি বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। চিনিশপুর ইউনিয়ন বিএনপির সফল সাধারণ সম্পাদক হিসেবে সংগঠনকে সুসংগঠিত ও শক্তিশালী করতে তার অবদান ছিল অসামান্য। জনপ্রিয় এই নেতা দুটি নির্বাচনে জয়ী হওয়া সত্ত্বেও রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে দুবার মেম্বারশিপ হারিয়েছেন। তার অভিযোগ, আওয়ামী লীগের দোসররা জোরপূর্বক তার নির্বাচিত পদ কেড়ে নিয়েছে। নরসিংদী সদরসহ চিনিশপুর, ডগরিয়া, সোনাতলা, গাবতলী এবং আমিরাবাদ এলাকায় জহিরুল ইসলাম মেম্বার একজন জনপ্রিয় ও আস্থাভাজন ব্যক্তি হিসেবে পরিচিত। এলাকার মানুষের অকুণ্ঠ ভালোবাসা ও সমর্থন রয়েছে তার প্রতি। জহিরুল ইসলাম মেম্বার আমাদের জানান, আমি খায়রুল কবির খোকন এবং জননেতা মঞ্জুর এলাহির সাথে আছি ও থাকব। বিএনপির রাজনীতির সাথে আমার আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। আমি বিএনপির লোক, বিএনপি আমার চাওয়া। আমার বিরুদ্ধে একটি মহল ষড়যন্ত্র ও অপপ্রচারে লিপ্ত হয়েছে, আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। তিনি আরও বলেন, বিএনপির রাজনীতি করতে গিয়ে আমি একাধিক মামলার সম্মুখীন হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, যার প্রমাণ আমার কাছে রয়েছে। আমি সকলের কাছে দোয়া ও সহযোগিতা চাই। রাজনীতির মাঠে জহিরুল ইসলাম মেম্বারের এই দৃঢ় অবস্থান ও ত্যাগ তাকে চিনিশপুর সহ পুরো নরসিংদী অঞ্চলে একজন সংগ্রামী নেতায় রূপান্তরিত করেছে। তার এই সংগ্রাম নিঃসন্দেহে আগামী দিনের রাজনৈতিক কর্মীদের জন্য অনুপ্রেরণা যোগাবে।